না ওই তো কি নিয়ে আইছি?
ওহ,
চেয়ারিং আনছে,
আছে তো
চেয়ারিং নিয়ে আইছে।
কালকে থেকে একটু কমছে মনে হয়। এই যে মুরগি
কক কক কি রে পোল্ট্রি না কক আনলাম কি রে, ককটা একটু ভালো পোল্ট্রির থেকে।
আনছে।
কত ভালো না ওই যে
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়া ভালোবাসা নিয়ে। তো দেখছেন দুদিন ধরে আমি আবার দাদার ভিডিও দিচ্ছি, কারণ দাদা অসুস্থ। কারণ দাদার কখন কি হয় না হয় এর জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো এর আগেও দাদার গান আমি দিয়েছি, আবার এখন অসুস্থ, তো দাদাই আমাকে ডেকে ডেকে বলে। আমি কিন্তু বেশ কতদিন দাদার ভিডিও দিইনি, এটা এখন আবার দিই, কারণ দাদা আমাকে ডেকে ডেকে বলে আমার ভিডিও করে, মানে আপনাদের সাথে পরিচিত হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য উনি ওই করে। তো ভাবলাম যে অসুস্থ যেহেতু কখন কি হয় না হয়, আর ওনার মনের কথা ভিডিওর মাধ্যমে অনেকেই শুনে, শুধু আপনারা না, অনেকে ওনার কাছের মানুষও শুনে, যদি ওনার প্রতি কোনো মায়া হয় এর জন্য আসলে দেওয়া ভিডিওটা, মানে ওনার মনের কথাগুলা। অনেকেই আছেন বলতেছেন যে হাসপাতালে যায় না, আবার ভিডিও করতে চলে গেছি হাসপাতালে। কিন্তু আমি যখন আমার শরীর যদি ভালো থাকতো তাহলে অবশ্যই আমিই যাইতাম। আর আমি যখন ফ্রি ছিলাম, এখন সবাই জানেন আমার মেয়ের পরীক্ষা চলতেছে, এদিকে আমার শরীরটা একটু ভালো না, আবার শিবমের স্কুল, তো একটু ব্যস্ততার মধ্যে, তারপরেও আমি যাইতাম যদি আমার শরীরটা ভালো থাকতো। আসলে আমার শরীরটা ভালো না বলেই যাইতে পারি নাই। মনির বাবু মনিকে নিয়ে কলেজে চলে যায় পরীক্ষার জন্য, দেখলেন তো সেদিন সকালবেলা কিরকম, তারপরে মেঘ করছিল। তাই যাই হোক সব মিলাই আর কি যাইতে পারি নাই। আমার যাওয়া দরকার বা যাবো ভবিষ্যতে, আগে গেছি, বর্তমানেও যতটুকু পারতেছি করার চেষ্টা করব।
তো অনেকেই কটাক্ষ করে বলেন যে কেন আপনি দেখবেন, আপনাকেই তো সম্পত্তি দিয়ে যাওয়ার কথা। বিশ্বাস করেন, ওনারা দিয়ে যাক বা না যাক, আমারও বিন্দু মাত্র লোভ ওনাদের মানে ওনাদের কোনো কিছুর প্রতি নাই। মনির বাবুকে বাজার পাঠিয়েছি একটু বাজার সদাই করার জন্য। চলুন দেখে কি কি বাজার করছে আর কি কি জন্য বাজারগুলো করলো, কার জন্য করলো, অবশ্যই আপনাদের দেখাবো। আর দাদার জন্য আশীর্বাদ করবেন। অনেকেই বলেন টাকার জন্য জ্বর হয়েছে, আপনাদের কাছে আশীর্বাদ চাই দাদার জন্য, টাকার জন্য যেন ওনারা জ্বর না আসে, আপনারা একটা আশীর্বাদ করেন। তবু টাকা দরকার নাই, তবু জানি উনি ভালো থাকে, এটাই কথা। আর দেখবেন সব সময় আমার ভিডিও, আর পাশে থাকবেন আশা করি সব সময়। এটুকুই চাওয়া, মানে আমার চাওয়া, মানুষের চাওয়ার তো শেষ নাই, তারপরেও ভগবান যতটুকু মানে কপালে মিলায়, আর সময়ের আগে কপালের বেশি তো কখনোই পাওয়া যায় না, মানুষ যত আশাই করুক। তো চলুন যাই দেখি কখন আসে, তারপর দেখতে থাকুন কি হয় কি করি। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পাশে থাকবেন, বন্ধু হবেন এবং অবশ্যই পাশে পাবেন। ভালো থাকবেন সবাই।
এদিকে ভালো আছে কিন্তু, ভালো না?
এত শরীরের মধ্যে ওই হবে না। 1 কেজি না 2 কেজি, 2 কেজির বড় বড়
না না না, এক কেজি কত?
300 টাকা রাখো না,
এক কেজি না, কম নেব। কতটুকু হয়েছে?
850।
পারবো।
একটু বড় দেন, একটা একটু বড়।
আচ্ছা ওটি দেন, ওটি দেন, ওটি দেন। আরো নিমো তো অন্য অন্য।
208 টাকা, 208।
হ্যাঁ, 208। ওটা দেন।
হ্যাঁ, কমলা 320 টাকা হবে, 380 টাকা।
পছন্দ করলো না, টাটকা মাটকা পেলে এটা দেখেন কতটুকু আছে, কতটুকু আছে?
আরে আর 120, 120
হ্যাঁ, 120।
আছে।
না, বেদনা কত করে এগুলা?
বেতন আপনার একবারে করে দেয় 500 টাকা।
500। ভিতরে কি লাল হবে এগুলা?
হ্যাঁ, আর লাল
কতটুকু হয়েছে?
একটা
হ্যাঁ
147, 147
হ্যাঁ হয়েছে।
আছে।
না না, আপেল আপেল খাইব না, দাঁত নাই তো, আপেল খাইব না। 200 আর 100 কত হয়েছে আপনি বেদনা?
147।
হ্যাঁ,
আচ্ছা, 110 না 210 আর 147, আচ্ছা 45, 255, 255 আর 120, 475।
আবার এসে হ্যাঁ তাড়াতাড়ি।
দেখলেন যে ভিডিও করলাম, বললো যে নিরামিষ তরকারি রান্না করতে, মুরগি হলে খাইতে পারে বললো। তো এই যে মুরগি আনছে একটা ওনার জন্য 1 কেজি, 1-1.5 কেজি জানি না, হ্যাঁ 1.5 কেজি।
1.5 কেজি, 1.5 কেজি।
আর হচ্ছে যে কয়েকটা ফলমূল। আসলে ওনারা দেখার মতো এখন কেউ নেই, মানে ওনার যদিও টাকা পয়সা যাই আছে, যেটা লাইরে সাইরে খাওয়ার মতো তো কেউ নাই, জমি জমা যাই আছে। ছেলেরা থাকলে হয়তো আমাদের এরকম করা লাগতো না। কিন্তু আমিও কিন্তু অনেকদিন ধরে ওনার কাছে তেমন একটা ভিডিও করি না, অনেকে অনেক রকম কথা বলেন। তো আবার সেদিন ভিডিও করছি, বললো যে হসপিটালে গেছে, কিন্তু এখন কিছু ভিডিও করতে। আমি ওনার নিয়ে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করি। ওনার এর আগে আমি এত জ্বর জলের মধ্যে ওনার চোখে অপারেশন করলাম, কত দৌড় বাবুরে রেখেই কত দৌড়াদৌড়ি করছি।
এখন তো তুমি নিজেই অসুস্থ।
আসলে যাদের বিবেক নাই তারা ওই রকম কথা বলতেই থাকবেন, ওটা আমার কোনো দেখার বিষয় না। তবে এই যে এটুকু যতটুকু আমার সামর্থ্য ততটুকু আমি ওনাদের জন্য করতে থাকি সবসময়। এর আগেও দেখছেন আমি বাজার টাজার করে দিছি। তারপর তো বাইরে থেকে ওনার জন্য হেল্প কম বেশি আসেই, কম বেশি ওনার হেল্প হইতেই আছে। এখন আমি যতটুকু পারি অতটুকু ওই যে একটু মুরগি আর ফলমূল আছে চলেন দিয়ে আসি। দাদার অবস্থা আসলে খুব একটা ভালো না, কারণ হচ্ছে আজকে 8 দিন ধরে জ্বর, একই অবস্থা, জ্বর কমতেছে না। আজকে যা দেখি কি অবস্থা, কমছে কিনা। দুদিন ধরে তো ওষুধ খাইলো, দেখলো যে কমে নাই। তবে যদি না কমে তাহলে রক্ত টক্ত পরীক্ষা করা হয়তো আবার ওষুধ আনতে হইব। তো চলেন যাই দেখি গেছে তাই কি করে। রান্নার সময় হয়ে গেছে, আমি আবার স্কুলে গেছিলাম শিবমরে নিয়ে আসলাম, দুপুরে গেছে, দিয়ে আসি আবার রান্না করবো না।
তাইকে বেশ পা খাও দুইটা। হ্যাঁ, রুগী গুলো নরম চরণ বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ এই যে মুরগি
ডাক দে না।
ওই তো কি নিয়ে আইছে?
ও
কেয়ারিং আনছে,
আছে তো
কেয়ারিং নিয়ে আইছে।
কালকে থেকে একটু কমছে মনে হয়। এই যে
কি
মুরগি মুরগি শুইলাম
কক কক কি রে পোল্ট্রি না কক আনলাম কি রে, ককটা একটু ভালো পোল্ট্রির থেকে,
দুই দিন রান্না দিও,
বল
অল্প অল্প করে।
ভালো করে এমনি কইছো না।
ভালো নাকি কি করবি আমার
এই যে বেদানাটা ফাটাই দাও দাদা রেখে।
খাবার সবাই খাইছি
কি খাইছো?
মালটা দুধ বানাইছে করছি
না জ্বর আজকে মনে কমছে তাই না? রাত্রে জ্বর আসলো না সারা রাত?
আরে অনেক খাইলেই সুস্থ হইব,
খাইও ভালো মন্দ খাইও, ভালো মন্দ খাইলে সে নাই হবো।
কি আর এগুলো করস তোরা? তোকে তো কুলার লাগবো কো,
তো
বেশি কথা কয়।
তোকে তো কুলার লাগবো, কুয়া তো কুলার লাগবো কো।
হ্যাঁ একবার অকুলনে গেছি
যেটুকু পারবো এটুকু দেবো, মন নেই দিব না, না পাকে
সেই তো। আমরা কি না পাইরে যেটুকু পারো সেটুকু করবো, না পাইরে তাহলে খাই ওই যে মুরগি দিয়ে রান্না করে দিও অল্প অল্প, দুইবার দুই দিন দিও, তাই দুইজন খেলে দুই দিন
না না তো করি না করুন কি দিবে ভালোবাসা ভালোবাসার প্রতিদান। আর
আজকে আর রান্ধব না,
রাঁধছো।
আসল মানুষ আছে,
এটা ফ্রিজে থুয়ে দাও, সকালে রেঁধে
আমরা তোমার আর তো মানুষ আছে।
কি রান্ধে দিচ্ছ আজকে?
ওই করছিল
কেউ রান্ধি নাই গেল, কেউ রান্ধি নাই, ওখানকে মাংস রান্ধি রান্ধি তাড়াতাড়ি রান্ধি
ওই মুরগি
ওই যে মনে আইসা তাই টান চাল ওই দিয়ে আবার বাঘ করে করে এত টুক করে করে খেয়ে গেছাল, তাই যে দুই দিন খেয়ে
বেশি ফ্রিজের তো
মনিকেরা কবে এসে
এই চাল দিতে মনে
ঈদের মধ্যে
বোনের মেয়া
ঠান্ডা
আনছি করছে কি ও আর কাটে নাই রান্না করে তাড়াতাড়ি করছে কি ছোট ছোট করে তোলা রেখে তাই ফ্রিজে খেয়ে গেছে, ওরা একটু রেখে তাই খাই গেছে।
ওই
কথা বলিস না, কিন্তু তো মানুষ
গাছের ব্যাগে আমার গাছের গুলো পাইকে রয়েছে দুইটে বারণ লাগবো না।
খেয়ে দেখ খেয়ে দেখ খেয়ে দেখ বুঝে খেয়ে দেখ
হাসা আমার গুলো মিষ্টি অনেক একদম।
খেয়ে দেখ মিষ্টি, আমার মিষ্টি না।
মিষ্টি লাগলে নিয়ে যা, ভালো তোমার কথা
আর তো কোনো জায়গা আছে কাম কর, ওই যে মসজিদ ছাড়া নিয়ে জায়গা, ওই যে ফুল গাছ থাকাইছ না, এই ফুল গাছ থাকাইছ না, ভালো মসজিদ ছাড়া।
আমাকে ওই যে লাগাইছে, মা লাগিয়ে দিছে ফুল গাছের মধ্যে মধ্যে।
হ্যাঁ
আমাকে ওই যে দিদি দিছে ওগুলো মরিচ তারা ভালো।
আমাকে কি করবো তাহলে জন্য তো না কোনো
<laughs>
রান্ধবো আমি। শিবম নিয়ে গেছিলাম স্কুল, আজকে তাও রয়েছে স্কুলের ক্লাসের ভিতরে বহে, অন্য অন্য দিন ভেজাল করে থাকবার লেগে ভিতরে, আজকে রয়েছে একাই।
অসম্ভব।
ওই একদিন দুদিন কেটে কেটে খাইবে।
গেতে গেতে হ্যাঁ, তারপর মোটে পরে না ঘুরে ঘুরে খালি, তার মধ্যে আস্তে আস্তে অভ্যাস হবে।
খেয়ে দেখছে মিষ্টি, খেয়ে মিষ্টি
পেঁপে পরে তো ওই জন্য। না না, আমি পেঁপে খাম না, ভালো লাগে না পেঁপে খাওয়া।
গোপাল নেই।
খেয়ে দেখ।
আগে ধুয়ে কাটবো, ধুয়ে কেটে না দিবি জয়লা না।
ও খালে কেন ও খাই বাবু
এই না
না না খাম না।
গোপাল নেই।
খারাপ না।
ঠিক আমি গন্ধ আইবে।
আমার গাছের পাইকে আমার শ্বশুর পেরে পেরে খেলেছে, পাকে আর খায় নিয়ে আমার ভালো লাগে না পাইকে বেশি।
খাওয়া ভালো পেটে খাওয়া ভালো।
তো আমার পাইকে যে মিষ্টি, অনেক মিষ্টি।
শিবম খায় না
আমি না খাবি নাকি?
মুরগি ধুয়ে থুয়ে দিও আর রান্দা দিও, রান্দা দিও, মুরগি দিও।
পেকে খাওয়া ভালো তো
ওষুধ খাওয়াবেন তো ঠিক মতো?
ও
খাইছে।
খাইও ঠিক মতো। আর এই যে খাইও, মালটা কেটে দাও আপনার দাদারে।
ভাত খায় ও ভাত। তো তুমি অনেক রান্না না রাঁধছো নাকি?
রাঁধছি সকালবেলা, বলছি ভাত না বাইরে দিছি,
ওই যে মনে হয় ঘাস কাটতে গেছে না, আমি শিবম রে নিলাম, দেখলাম তো মন দেবেন তো
বাইরে দিছি ভাত
হ্যাঁ
ঘাস কেটে নে।
ডিম দিয়ে ই দিয়ে ব্যাগ দিয়ে বুঝছো, ভাত বাইরে দিছি, খুব ভালোই লাগলো।
ভাবি যাবি খেও না গেছে তার বাজা বুঝাবা।
হুম
না না ওটা খারাপ না কেন আমার
পাইকারদের সুখ দে
তো তেল দিই না।
এই যে একটা মালটা কেটে দাও দাদা, যাই তুমি রান্না করো,
দিব।
জীবনে কেমনে জানি বানিয়ে দিব গেল।
পরে আমনে বিকেলে আমনে খাও।
মাস্টার কিছু কইতে।
তুই যে দাদাকে দিয়ে আসলাম, আর বললো সকালে রান্না করছে, আসলে যে দুপুরে রান্না করবো কিভাবে, কাজ করে তো ওর জন্য ঘাস টাস কাটা লাগে, করা লাগে, এর জন্য সকালে রান্না করে নিছে, এখন ওকরাই খাইব। এর জন্য বললো যে এখন আর রান্না করবো না, কালকে রান্না করে দিবি মুরগি। তাই যে ফল দিয়ে আসলাম, বললাম কেটে দিও, দেখলাম পেঁপে খেয়ে ফেলছে বসে বসে। আজকে একটু জ্বরটা কম, দুই দিন একটানা জ্বর আসছিল, আমি ওই দিনও দেখছি জ্বর, কালকে ওই যে দেখলাম যে জ্বর একই অবস্থা, দুই দিন একটা জ্বর আছে, আজকে একটু জ্বর কম, তাতে মনে হইতেছে যে কমবো। আশীর্বাদ করেন দাদার জন্য, যেন বয়স হয়ে গেছে এখন আর ভালো থাকা কি, তারপর ওর মধ্যে যেন মোটামুটি ভালো থাকতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন রান্না বান্না করি। শিবম রেনে গেছিলাম স্কুল, স্কুল থেকে এসেছি 12টা বেজে গেছে গা, রান্নার টাইম হয়ে গেছে, মানে 12টার সময় ছুটি দেয়। ভালো থাকবেন সবাই।